আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে মনিটাইজেশন করতে চান, সেক্ষেত্রে আপনি ভিডিও আপলোড করছেন কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট এসেছে, যার কারণে কিন্তু আপনি ফেসবুকে মনিটাইজেশন করতে পারবেন না। সো আপনার মনিটাইজেশন বাঁচাতে সেই কপিরাইটকৃত ভিডিওগুলো কিন্তু আপনাকে ডিলিট করতে হবে। সো সেই ভিডিওগুলো কিভাবে আপনি খুঁজে বের করে ডিলিট দিবেন, আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দিব। সো আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন, তারপর উপরে এই অপশনটিতে ট্যাপ করবেন, থ্রি ডটে ট্যাপ করার পর এখানে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনি পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটি অপশন, এই অপশনটিতে ট্যাপ করবেন। সো এই অপশনটিতে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে ট্যাপ করবেন। সো সাপোর্ট ইনবক্সে ট্যাপ করার পর এখানে আপনার সামনে দুটো অপশন পেয়ে যাবেন, report about others and your alerts. এই যে দেখতে পাচ্ছেন your alerts, এই ইওর অ্যালার্টসে ট্যাপ করবেন। ইওর অ্যালার্টসে ট্যাপ করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টে কোন কোন ভিডিওতে কপিরাইট এসেছে সবগুলো কিন্তু এখানে শো হবে। আমার দুটো ভিডিওতে এসেছে, দুটোই শো হয়েছে। আপনার যদি আরও কোনো ভিডিওতে এসে থাকে তাহলে এই যে খালি বক্স এদিকে কিন্তু শো হবে। সো আপনার এই কপিরাইট ভিডিওগুলো ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য আপনি যে ভিডিওটি ডিলিট করবেন সেই ভিডিওর উপর আপনি ট্যাপ করবেন। সো সেই ভিডিওর উপর ট্যাপ করুন। ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি যে নিচে সি ডিটেলস এই অপশনটিতে ট্যাপ করবেন। সো এই অপশনটিতে ট্যাপ করুন। তারপর এখানে আপনি এই যে কন্টিনিউ অপশন, এই কন্টিনিউ অপশনে ট্যাপ করুন। সো কন্টিনিউ অপশনে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনি আবার এই কন্টিনিউ অপশন এখানে ট্যাপ করুন। তারপর এখানে আপনি আবার পেয়ে যাবেন কন্টিনিউ অপশন, এখানে আবারও ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন রিমুভ ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন রিমুভ ভিডিও, এই রিমুভ ভিডিওতে আপনি ট্যাপ করবেন। এখানে দেখুন পাশে রয়েছে খালি বক্স, এই খালি বক্সে ট্যাপ করুন। খালি বক্সে ট্যাপ করলে এই যে কন্টিনিউ অপশন, এই কন্টিনিউ অপশনে আপনি ট্যাপ করবেন। কন্টিনিউ অপশনে ট্যাপ করলে আপনার যে ভিডিওটি রয়েছে কপিরাইটকৃত সেই ভিডিওটি কিন্তু ডিলিট হয়ে যাবে। এভাবে আপনি খুব সহজে একটির পর একটি প্রত্যেকটি এই সেম নিয়মে কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।